রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের কারণে বন্যা কবলিত হয়ে পড়েছে দুবাই। 24 ঘন্টার বৃষ্টিতে সৃষ্টি এই বন্যার পর ক্লাইড সিডিং বা প্রযুক্তির সাহায্যে কৃত্রিম বৃষ্টিপাত ঝরানোর সম্পর্কে নানা অনুমান ছড়িয়ে পড়েছে, যা এক ধরনের বিভ্রান্তিকর। তবে অনুমান যেমনই হোক, দুবাইয়ের এই বৃষ্টিপাত ঠিক কতটা অস্বাভাবিক ছিল এবং এত ভারী বৃষ্টিপাত হওয়ার পেছনের মূল কারণগুলো ভিডিওতে দেখানো অনেকের মতে রিসেন্টলি আরব আমিরাতে হিন্দু ধর্মীয় মন্দির স্থাপন করার কারণেই নাকি প্রখর বৃষ্টিপাত এবং বন্যা কবলিত পড়েছে দুবাই। এই কথাটা কতটা সত্য সেটা আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর এরপরেই উঠে আসে বেশিরভাগ বিজ্ঞানীদের মতে ক্লাইড সিডিং বা প্রযুক্তির সাহায্যে কৃত্রিম বৃষ্টিপাত ঝরানোর কারণে আবহাওয়ার এমন ভয়াবহ পরিণতি। ক্লাইড সিডিং ব্যবহার অর্থাৎ প্রযুক্তির সাহায্যে মেঘের ওপর রাসায়নিক এবং কেমিক্যালের মিশ্রণ ঘটিয়ে সময়ের আগেই বৃষ্টিপাত করানোকে বলে ক্লাইড সিডিং। মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতের উপকূলীয় অঞ্চলে দুবাইয়ের অবস্থান। দুবাই সাধারণত খুব শুষ্ক থাকে। বছরে এখানে গড়ে 100 মিলিমিটারের চেয়েও কম বৃষ্টিপাত হয়। তবে মাঝে মাঝে দুবাইকে চরম বৃষ্টিপাতের সম্মুখীনও হতে হয়। দুবাই থেকে মাত্র 100 কিলোমিটার দূরের শহর আল আইন, সেখানে 24 ঘন্টায় 256 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আকাশে সংশ্লিষ্ট মেঘের চারপাশে একটি স্থির নিম্নচাপ তৈরি হয়, যার ফলে সেখানে উষ্ণ ও আর্দ্র বাতাস জমা হতে থাকে। সেখানে আবহাওয়ার অন্যান্য উপাদানগুলো আসতে পারে না। আবহাওয়া বিজ্ঞানে এটিকে cut off low pressure weather system বলা হয়। উপসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাতের ধরন নিয়ে পড়াশোনা করেছেন রেডিং বিশ্ববিদ্যালয়ের আবহাওয়াবিদ অধ্যাপক মার্টিন অ্যামবাউম। দুবাইয়ের এই বৃষ্টিপাত সম্বন্ধে তিনি বলেছেন, পৃথিবীর এই অংশটি দীর্ঘ সময় ধরে বৃষ্টিহীন থাকে, আর এটির বৈশিষ্ট্যই এমন। তবে এখানে অনিয়মিত ও ভারী বৃষ্টিপাতও হয়। তারপরও এটি একটি খুব বিরল বৃষ্টিপাতের ঘটনা ছিল। আপনার কি মনে হয় দুবাইয়ে এমন হঠাৎ বৃষ্টি এবং বন্যা হওয়ার কারণটা কি? এটা আসলেই কি আল্লাহর একটি গুজব, নাকি আবহাওয়া পরিবর্তনের কারণে এমনটা সৃষ্টি হয়েছে? তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সাথেই আপনি যদি এমনই সকল রহস্য রোমাঞ্চ এবং আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।